Hello viewers, welcome back to my channel. আজকে আমি একটা অপছন্দের সবজির রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। পটল আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে একদিন পটল রান্না করে খেয়ে দেখুন তো পছন্দ হয় কি না। তো দেখে নিই এই পটলের রেসিপিটা বানাতে আমি কি কি ব্যবহার করলাম। এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি এবং একটি বড় পেঁয়াজের অর্ধেক, ছোট পেঁয়াজ নিলে আপনারা একটাই নিতে পারেন, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছু পটল গোল গোল করে কেটেছি এবং আলুগুলো একটু বড় সাইজের ডুমো করে কেটে রেখেছি। এরপর কড়াতে তেল দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিলাম, দিয়ে দিলাম নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে খানিকক্ষণ ভাজা হতে দিলাম। চাপা খুলে এর মধ্যে দিয়ে দিলাম পটল। পটলগুলো দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভাজা হওয়ার জন্য রেখে দিয়ে এরপর এতে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। এরপর চাপা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখে নেব আলুগুলো কেটে যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং এভারেস্টের সবজি মশলা। এই মশলাটা ভীষণ রকমের স্বাদে পরিবর্তন নিয়ে আসে, যে কোনো ধরনের এভারেস্টের মশলা আপনি ইউজ করে দেখতে পারেন। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ মতো জল ইউজ করেছি। ভালো করে ফুটতে দিতে হবে। আলু এবং পটলগুলো সুসিদ্ধ হয়ে এলেই আমাদের তরকারি রেডি। আপনাদের ওপর নির্ভর করছে আপনারা কতটা ঝোল রাখতে চান। যদি কেউ শুকনো খেতে চান তাহলে জলটা শুকিয়ে নেবেন, আর যদি কেউ অল্প ঝোল রাখতে চান আমার মতো জলটা রেখে দেবেন। তৈরি হয়ে গেল
সুস্বাদু রেসিপি পটলআলুররসা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন।